থেকে শুরু করে ফরিদপুর থেকে শুরু করে দেশে বিদেশে সম্পদের পাহাড় বানিয়েছেন এবং জনগণের যে মুহূর্তে জনগণের তিন বেলার মধ্যে দুই বেলা খাওয়া হয় না, এক বেলা খেতে কষ্ট হয়, সেই মুহূর্তে বিদেশ থেকে কোটি কোটি বিলিয়ন লোন এনে সেই লোনের টাকা বিভিন্ন প্রজেক্টের নামে হাইজ্যাক করেছেন, পাচার করেছেন, আত্মসাৎ করেছেন। আর যেই লোনের টাকা আজকে প্রায় আড়াই লক্ষ টাকার মতো যে শিশুটি আজকে জন্মাচ্ছে সেই শিশুটিকে পরিশোধ করতে হবে। আমরা প্রতিটি মানুষ এদেশের আজকে আড়াই লক্ষ টাকার উপরে মাথা পিছু ঋণী এবং আমাদের বাংলাদেশের রিজার্ভকে শূন্যের কোঠায় নিয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশ ব্যাংকে রক্ষিত থাকা স্বর্ণের বারগুলো পর্যন্ত চুরি করে নিয়েছে। তার ছেলে জয় বাংলাদেশ ব্যাংকে তথ্য প্রযুক্তির দায়িত্বে নিয়োজিত ছিল। বাংলাদেশ ব্যাংক থেকে হ্যাক করে হাজার হাজার বিলিয়ন টাকা পাচার করে নিয়ে গিয়েছিল। সেই ইতিহাসগুলো আপনারা জানেন। তো সেদিকে আমি আর লম্বা করতে চাই না। আমার বক্তব্য হচ্ছে, ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান হচ্ছে সত্যিকার অর্থে প্র্যাকটিক্যালি বাংলাদেশে তথ্য প্রযুক্তির অগ্রদূত, তথ্য প্রযুক্তির পথিকৃৎ, তথ্য প্রযুক্তির মূল স্থপতি। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশে সর্বপ্রথম মোবাইল নিয়ে আসেন। বেগম খালেদা জিয়া সর্বপ্রথম বেসরকারি টেলিভিশন চালু করার ব্যবস্থা করেন। আরেকটি কথা না বললেই নয়, বেগম খালেদা জিয়া দুই হাজার চার সালে জনাব তারেক রহমানের উদ্যোগে পরামর্শে জনাব ম্যাডাম খালেদা জিয়া উদ্বুদ্ধ হয়ে দুই হাজার চার সালে ডক্টর মইনু আহমেদের মাধ্যমে, ডক্টর মইনু আহমেদ তিনিও একজন সায়েন্টিস্ট এবং এ ব্যাপারে ম্যাডামকে যারা আরও উৎসাহ উদ্দীপনা জুগিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, আমির খসরু মাহমুদ ভাই, বরকতুল্লাহ বুলু ভাই, জনাব মির্জা আব্বাস সাহেব, তারপরে আপনার অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, যিনি আজকে যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী ভাই সহ মির্জা ফখরুল সহ দলের হাইকমান্ডের তখনকার সময়ে যারা নেতা ছিলেন আরও জীবিত, প্রত্যেকেই এ ব্যাপারে একসাথে কাজ করেছেন এবং ডক্টর মঈন খানকে দায়িত্ব দিয়েছেন। এবং ডক্টর মঈন খান ডিজিটাল খাতে আইসিটিকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বপ্রথম আইসিটি হাইটেক পার্ক নির্মাণ করেন। আমি আবারও বলি, দুই হাজার চার সালে বিএনপি জনাব তারেক রহমানের উৎসাহ উদ্দীপনায়, বেগম খালেদা জিয়ার উদ্যোগে, বিএনপি হাইকমান্ডের উদ্যোগে বাংলাদেশে প্রথম ডক্টর মঈন খানের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম আইসিটি হাইটেক পার্ক নির্মিত হয়। দুই হাজার ছয় সালে আইসিটি অ্যাক্ট নামে একটি আইন বিএনপি প্রণয়ন করে ডিজিটাল খাতকে, আইসিটি খাতকে আইনানুগ অনুমোদন করেন এবং বাংলাদেশে ডিজিটাল পদ্ধতির আইসিটির সূচনা করে বাংলাদেশকে বিশ্বের সাথে তাল মিলিয়ে এক উচ্চ দিগন্তে পৌঁছিয়ে দেওয়ার কাজ শুরু করেন। আরেকটা কথা বলা দরকার, ঠিক এই সময়ে দুই হাজার চার এবং পাঁচ এই সময়ে জনাব তারেক রহমানের উৎসাহ উদ্দীপনায় ম্যাডাম খালেদা জিয়া উদ্যোগ নিয়ে বিএনপি হাইকমান্ডের সকলের সহযোগিতায় এবং দেশি বিদেশি আন্তর্জাতিক বন্ধুদের সহযোগিতা নিয়ে বাংলাদেশের সর্বপ্রথম সাবমেরিন ফাইবার লাইন নিয়ে এসেছিলেন। আমি আবারও বলি, বাংলাদেশের সর্বপ্রথম সাবমেরিন অপটিক্যাল ফাইবার লাইন নিয়ে এসেছিলেন। Optical fibre line, submarine optical fibre line, এই সবই বেগম খালেদা জিয়া, তারেক জিয়া এবং বিএনপির হাইকমান্ড বাংলাদেশে এনেছিলেন এবং বাংলাদেশকে ডিজিটালাইজেশন শুরু করেন এবং প্রতিষ্ঠিত করেন, আইসিটি সেক্টরকে প্রতিষ্ঠিত করেন এবং সমগ্র দেশে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
বেগম খালেদা জিয়া ও তারেক জিয়াই বাংলাদেশের ডিজিটাল জগতের উন্মোচন করেন। ওনারাই বিএনপি এবং বিএনপি নেত্রী খালেদা জিয়া এবং তখনকার বিএনপির এক নম্বর যুগ্ম মহাসচিব জনাব তারেক রহমান একজন রাজনৈতিক কর্মী হিসেবে দেশের জন্য, দেশপ্রেমের জন্য, দেশের উন্নতির জন্য, জনগণের উন্নতির জন্য, বাংলাদেশের অর্থনৈতিক জেনারেটিং সুযোগ তৈরি করার জন্য, নতুন নতুন সুযোগ তৈরি করার জন্য এই ডিজিটালাইজেশনের কাজটি করেন, ম্যাডাম করেন। এবং মূলত বাংলাদেশের গত আঠারো বছরের যেই ন্যারেটিভ প্রতিদিন প্রচারিত হয়েছে, গত আঠারো বছরের স্বৈরাচারী এবং তার দোসরদের মুখ দিয়ে যেই বয়ান প্রচারিত হয়েছে, এই ন্যারেটিভ, এই বয়ান সম্পূর্ণভাবে মিথ্যা, সর্ববৈধভাবে মিথ্যা, কাল্পনিক, উদ্দেশ্য প্রণোদিত। মূলত ডিজিটালাইজেশন এবং আপনার আইসিটি প্রযুক্তির বাংলাদেশের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের নির্মাতা জনাব তারেক রহমানের উৎসাহ উদ্যোগে উদ্যোগী হয়ে ম্যাডাম খালেদা জিয়া সরকার করেছেন, বিএনপি করেছেন। এই জিনিসগুলো বিএনপি নেতাকর্মীদের প্রতি আহ্বান করব, দয়া ও মেহরবানি করে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একই সাথে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বিএনপি পরিবারের সদস্যদেরকে লিঙ্কটি পাঠিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করবেন। এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন বিএনপির অতীত কর্মকাণ্ড, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মকাণ্ড, বেগম খালেদা জিয়ার কর্মকাণ্ড, গত বছরের আঠারো বছরের গত আঠারো বছরের যে আমাদের ঐতিহাসিক আন্দোলন সংগ্রাম, লড়াই যুদ্ধ, সেইগুলো আমরা এবং ম্যাডাম জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিগত দিনের বক্তব্য এবং জনাব তারেক রহমানের বিগত দিনের বক্তব্য, জুলাই আগস্টের বক্তব্য, চলমান বক্তব্য, চলমান কথাবার্তা আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রচার করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন আন্তরিকভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকে আপনারা দেখুন, বিদেশে একটা বিশেষ ইসলামী মৌলগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে এবং এই ইসলামী মৌলগোষ্ঠীর প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্য বিদেশি কেউ ফ্রান্স থেকে, কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে বেশ কিছু আজে বাজে নাটক প্রচার করছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি নেতৃবৃন্দদেরকে ডেকে নিয়ে বসিয়ে রেখে চরমভাবে অপমান করছে, যা বরদাস্ত করার পর্যায়ে নয়। এটা আমরা বরদাস্ত করব না। এই নিয়ে আমি আগামী দু একদিনের মধ্যে স্পেশাল একটা এপিসোড করব। সেই এপিসোডটি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে আমি জানিয়ে দেব আমি কবে সেটা প্রচার করব। দয়া ও মেহেরবানি করে সেই অনুষ্ঠানটি দেখবেন, আলোচনাটি শুনবেন। আরেকটি কথা, আজকে আঠারো বছরের আন্দোলন সংগ্রাম সৈনিকদের বিরুদ্ধে যারা কথা বলছে, তারা ইউটিউবিয়ান হোক, তারা সুশীল সুনাপিত হোক, তারা যেই হোক, তাদের চ্যানেলকে বয়কট করুন। হয় ইউটিউব চ্যানেল হোক, স্ট্রিম চ্যানেল হোক, পত্রিকা হোক, সমগ্র বিএনপি পরিবারের প্রতিটি সদস্য ওই সমস্ত পত্রিকা কিনবেন না যারা আমাদেরকে মেলামাইন করার চেষ্টা করতেছে।